রে না রে না না, তারা না না রে না না, তারা না না রে না না না, দিরি দিরা না না রে না না, তারা না না রে না না, তারা না না রে না না না। আরে প্রেমের মুখে থার্মোমিটার গুঁজে দেখবো জ্বর, মন ভাঙবি হাজার বার নাম দেব তোর ঝড়। আরে প্রেমের মুখে থার্মোমিটার গুঁজে দেখবো জ্বর, মন ভাঙবি হাজার বার নাম দেব তোর ঝড়। আরে কিসের ভালোবাসা যদি পাগল পাগল না লাগে, আরে কিসের ভালোবাসা যদি পাগল পাগল না লাগে, প্রেম ভরা ওই চোখের তলায় কালি না থাকে, শান্ত করে তোকে চিন্তা হয়ে ফিরে আসবো, তোকে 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 ভালোবাসবো ও সজনী, তোকে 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 ভালোবাসবো। তোকে আগলে রাখি আর হেলায় যাতে সময় না যায়, আগলে রাখি এই নয়ন তোকে বড্ড হারায়, তোকে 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 ভালোবাসবো ও সজনী, তোকে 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 ভালোবাসবো, আমি তোকে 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 ভালোবাসবো ও সজনী, তোকে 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 ভালোবাসবো।
আহা, এরকম একটা সুরে যদি আড্ডা শুরু হয় সে আড্ডা জমবে তা এক কথায় বলাই যায়। ও আচ্ছা, দর্শকদের একটুখানি জানিয়ে দিই কি হচ্ছে। রিপাবলিক বাংলার পুজোয় আড্ডা হোকে আপনাদের সবাইকে স্বাগত। সঙ্গে রয়েছে আমি সমাদৃতা এবং আমার সঙ্গে রয়েছে,
আমি সন্তু রয়েছি আপনাদের সঙ্গে, আর আমরা pujoy adda hok, আড্ডা হলে তবেই তো মানুষের মন ভালো থাকবে, আড্ডা হলেই কথা হবে, মানুষ আরও কাছে আসবে। বিশেষ করে এই সময় মা দুর্গা যখন আসছেন, তখন মা দুর্গা অকাল বোধনে আমরা দুটো গল্প জানি। এক, মা দুর্গার অকাল বোধন করে রামচন্দ্র যখন তিনি রাবণকে হারাচ্ছেন, তখন তার যে উৎসবের আমেজ, সেই উৎসবের আমেজ আমরা এই বাংলাতেও কিছু কিছু দেখছি।
তবে এবার হচ্ছে কিন্তু অন্য ধরনের অসুর বধ হচ্ছে, আমাদের সবার মধ্যেকার অসুর বধ হচ্ছেন।
একদম
এবং বারবার আমরা রিপাবলিক বাংলা প্রথম দিন থেকে যে কথা বলে আসছি, মা এবার দ্রোহরূপেণ সংস্থিতা, মা এবার বিদ্রোহদায়িনী, মা এবার একেবারে অসুর নাশিনী তো বটেই, দুরাচার নাশিনীও বটে। এবং তাই নিয়েই আমরা আড্ডা দেব।
এই যে প্রতিবাদটা চলছে যে উৎসব হবে হবে না, আরে একটা জিনিস তো বুঝতে হবে যে প্রতিটা যুদ্ধে, ইতিহাসে যে কটা যুদ্ধ হয়েছে, যুদ্ধে সবাই তো হাতে অস্ত্র নিয়ে ছিল না। কিছু মানুষ যখন যুদ্ধে আহত হতো, কিছু মানুষ তো একটু মলম লাগানোর জন্য থাকতো, কিছু মানুষ তো রান্না করার জন্য থাকতো।
ঠিক
তো আজকে শিল্পীরা যদি গান নিয়ে কিছু মানুষের মনকে শান্ত করে, তাতে ক্ষতিটা কোথায়?
একদম
না, ক্ষতি কোথাও
এবং
ইন্ডিয়ান আর্মির মতো।
নেই তো, এটাই তো বোঝার জায়গা যে আমরা কখনো বলিনি যে উৎসব হবে না মানে গান হবে না।
এক্স্যাক্টলি
আমরা বলছি না উৎসব মানে যে বাহ্যাড়ম্বর করা হয়েছে, যেটা ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে,
না না, আমি ওটাই বলছি,
হ্যাঁ,
সেটাকে বারণ করা হয়েছে।
আমি সেটাই বলছি, যেটা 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 রিপাবলিক বাংলা করছে বা যারাই করছেন, যারা যারা করছেন, যে উৎসবটার মানেটা পাল্টেছে।
হুম হুম
এবং সেখানে দাঁড়িয়ে এই বছর আমরা সবাই বলে না যে ভালো মানুষ হওয়া বা
একদম তাই,
হুম
পুণ্য করা, চ্যারিটি করা, খারাপ সময় সবাই খুব ভালো হয়ে যায়, ভালো সময় কি সে সেটা করতে পারে? ঠিক সেরকমই প্রতিবাদটার জন্য খারাপ শুধু সময় লাগে না, ভালো সময়ের মধ্যে যদি আমরা প্রতিবাদ করতে পারি
হুম হুম
ঠিক
তাহলে কোথাও গিয়ে বোঝা যাবে যে এই বছর সাদা কাশ ফুলেও আমরা লাল রক্ত দেখতে পাচ্ছি, কিন্তু তার মধ্যেও কি আমরা প্রতিবাদটা করতে পারছি?
একদম, হ্যাঁ
আমরা কি মা দুর্গার শুধু ওই মায়াময়ী মা মহামায়াটাই দেখতে পাচ্ছি? না, তার মধ্যে তো আমরা চণ্ডীকেও দেখতে পাচ্ছি।
হ্যাঁ
ঠিক তাই।
এবারে মন্ত্রের মধ্যে সেটা আমরা রাখতে পারি, তাহলে আমরা ভালো মধ্যেও যদি আমরা প্রতিবাদটা চালাতে পারি, that is the best প্রতিবাদ।
হ্যাঁ।
তবে এই গানটা আমি আমার লাস্ট রিলিজ বুমারাং সেই ছবির একটা গান, তবে এটা আমি ডেডিকেট করতে চাই প্রত্যেকজন মানুষকে যারা মিছিলে হেঁটেছেন, যারা প্রতিবাদটা করেই চলেছেন, আপনাদের জন্য এটা। তুই শুধু তুই শুরু থেকে অবসানে, দুই চোখে তুই আমার আদুরে অভিমানে, হাজারে হাজারে মুখ দেখি তোর মতো কেউ না রে, অদ্বিতীয়া রে অদ্বিতীয়া রে, তুই নদী তুই খেয়া রে, অদ্বিতীয়া রে অদ্বিতীয়া রে, তুই নদী তুই খেয়া রে। আপনারা সবাই অদ্বিতীয়া, এভাবেই থাকুন, নিজের প্রতিবাদে সবাইকে নিয়ে থাকুন এবং গোটা ভিড়কে আরো বড় করুন, তাহলে আমরা ঠিক বিচারও পাবো, তার সাথে মনটা একটু শান্তিও পাবে।
বলি কয়লার ময়লা যায় না ধুলে, আর ছোকরা হয় না পাকা চুলে, আর শিমুল ফুলে সুবাস মিলে না। আর যতই যতই করো মাঝামাঝি, ওই ছুঁচোর গায়ের গন্ধ তবু ভাইরে গোলাপ জলে ধুলেও যাবে না ভাইরে।
ভাইরে মৃত্যুকালে পাপি তো কৃষ্ণ বলে না, ভাইরে মৃত্যুকালে পাপি তো কৃষ্ণ বলে না, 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 ভাইরে মৃত্যুকালে পাপি তো কৃষ্ণ বলে না, ভাইরে মৃত্যুকালে পাপি তো কৃষ্ণ বলে না। আরে জার্মানিতে হিটলার ছিল,
আহা
সে কত না তা বীজ বাঁধিল। আরে জার্মানিতে হিটলার ছিল, কত না তা বীজ বাঁধিল, আইন কানুন গুলি জেলখানা। আমি আর কতটুকু বুঝি, কেটে পড়ার রাস্তা খুঁজি, রাস্তা খুঁজি, রাস্তা খুঁজি, আমি আর কতটুকু বুঝি, হাওয়া বুঝে করব রচনা। আরে গড়বড় কিছু হলে পরে সবাই যদি দুমড়ে ধরে, গড়বড় কিছু হলে পরে সবাই যদি দুমড়ে ধরে, আমার চিমড়ে হারের নাগাল পাবে না। ভাইরে মৃত্যুকালে পাপি তো কৃষ্ণ বলে না, ভাইরে মৃত্যুকালে পাপি তো কৃষ্ণ বলে না, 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 ভাইরে মৃত্যুকালে পাপি তো কৃষ্ণ বলে না, ভাইরে মৃত্যুকালে পাপি তো কৃষ্ণ বলে না।
আহা আহা আহা, কে ধরবে? ডক্টর পাল।
আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি পরাণে।
আহা,
তো আমার হঠাৎ করে এই গানটা মাথায় আসলো, কেন কি এখন যেটা চলছে, মানে যা দেখছি, এটা অনেক একটা আমি কানেক্ট করতে পারছি এখন এই গানটার সাথে। আমি যখন ছোট ছিলাম আমি বুঝতাম না এই গানটা কি, কেন এরমভাবে ওই ভাবা হয়েছে।
ঠিক,
তো একটু আমি ট্রাই করছি দাদা প্লিজ।
একদম একদম ডেফিনেটলি।
আমার হাত বাঁধিবি, পা বাঁধিবি, মুখ বাঁধিবি পরাণে কেমনে আমার।
হ্যাঁ
আমি খোদারে ডাইকা বলি প্রাণের কত দাম রে খোদা, ও খোদা খোদা রে। আমি খোদারে ডাইকা বলি প্রাণের কত দাম রে খোদা, খোদা বলে রাজা ফকির সবার এক আঞ্জাম রে ভোলা, কি করবি জেনে রে তুই দাম, বলি কি করবি জেনে রে তুই দাম। বলি লোকে ছিচি করে ফকির খালি পেটে মরে, বলি লোকে ছিচি করে ফকির খালি পেটে মরে, ও কেন আত্মা মরে দেহ জাগে, ও কেন আত্মা মরে দেহ জাগে, দেহ জাগে, কলিযুগে বাঁচতে গেলে টাকা লাগে, কলিযুগে বাঁচতে গেলে টাকা লাগে। আর যতই ভরো ততই পকেট ফাঁকা লাগে, যত ভরো ততই পকেট ফাঁকা লাগে, ফাঁকা লাগে। কলিযুগে বাঁচতে গেলে টাকা লাগে, কলিযুগে বাঁচতে গেলে টাকা লাগে। গাড়ি গড়াতে যেমন, গাড়ি গড়াতে যেমন চাকা লাগে, গাড়ি গড়াতে যেমন চাকা লাগে, চাকা লাগে। কলিযুগে বাঁচতে গেলে সবার লাগে, টাকাই লাগে।